কলসি ভরে পুকুরে পানি নিয়ে যাচ্ছেন এক একজন নারী, অন্য কোনো কাজে নয়, এ পানি তারা নিয়ে যাচ্ছেন পান করার জন্যই। তাদের বাড়ির আশেপাশের কোথাও খাবার পানির ব্যবস্থা নেই, ফলে তৃষ্ণা মেটানোর ভরসা এই পুকুরের পানি।
খোলা জল নিয়ে ফিটকিরিতে মাটিতে রাখি, প্রথমে মাটিতে রেখে তারপরে ফিটকিরি দিই, ফিটকিরি দিয়ে তাই ওই পরিষ্কার হয়ে গেলে তারপরে খেতে হয়।
গরমের সময় এই জলটা এরপরে সরানি চেপে যায়, তারপরে এই জলটা আমরা নিজে মাটিতে রাখি, ফিটকিরি দিয়ে থই, তারপরে আমরা দুই তিন দিন পরে আমরা এই জলটা খাই। এই যে জলটা এক মাটি পুরে থইলে আধ মাটি হয়ে যায়।
এক থেকে দেড় হাজার লোক এই পুকুরের পানি সাপ্লাই হিসেবে সাপ্লাইয়ের মাধ্যমে খায়।
সুন্দরবনের কাছাকাছি বাস করা এমন অনেক মানুষ খাবার পানির জন্য হন্যে হয়ে ঘোরেন। মাইলের পর মাইল হেঁটে পুকুর থেকে লবণাক্ত ও ঘোলা পানি সংগ্রহ করতে বাধ্য হচ্ছেন তারা। ঘূর্ণিঝড় আইলার পর থেকে এখানকার পুকুরগুলোর অবস্থা এতটাই খারাপ যে ফিটকিরি দিয়েও সেই পানি পুরোপুরি পানযোগ্য করা যায় না।
গাছি টাঙাইছে, তা সবাই তো পাওয়া পায় না, যাদের আছে তারাই পায় গাছিটা, কিন্তু যাদের নেই তারা পায় না। কিন্তু
তাকে থাকতেও সে তারা পায়, যদি যোগাযোগ, এটা যোগাযোগে পায় নাকি সেটাই আমাদের হয়তো ব্যর্থতা, যে আমাদের যোগাযোগ ভালো না।
সকালবেলা তিন কলসি, বিকালে আসে দুই কলসি করে নিয়ে আসি, আধা ঘন্টার মতো সময় লাগে।
সাড়ে ছয় হাজার টাকা দিচ্ছি, তো আমরা ট্যাঙ্কি পাইনি, নেয় তো বা আট হাজার পর্যন্ত পর্যন্ত নেয় সবাই।
সাবেক হুইপ শ্রী পঞ্চানন বিশ্বাসের কাছে আমরা একটা আবেদন করে আমরা এই ট্যাঙ্কিটা পেয়েছিলাম এবং ট্যাঙ্কি আমরা চালনা থেকে আনতে যেয়ে আমরা সেখানে আমাদের খরচ হয়েছিল প্রায় দু হাজার টাকা, কিন্তু হুইপের কাছ থেকে আবেদন করে যে ট্যাঙ্কিটা আমরা পেয়েছিলাম তার বিনিময়ে আমাদের কোনো টাকা লাগেনি।
জলবায়ু পরিবর্তনের ফলে লবণাক্ততা বাড়ায় সুন্দরবন সংলগ্ন উপকূলীয় এলাকায় সুপেয় পানির তীব্র সংকট আছে। এ পরিস্থিতিতে সরকারিভাবে বরাদ্দকৃত পানির ট্যাঙ্ক যেন সোনার হরিণ, কিন্তু সেই পানির ট্যাঙ্ক পেতে পোহাতে হচ্ছে নানা ভোগান্তি, গুনতে হচ্ছে বাড়তি টাকা। অনিয়ম আর দুর্নীতির বেড়াজালে আটকে আছে উপকূলের মানুষের জন্য আসা খাবার পানির উৎস। স্থানীয় নেতা থেকে শুরু করে সরকারি কর্মচারী কর্মকর্তা পর্যন্ত অনেকে জড়িয়ে পড়েছেন এই অবৈধ বাণিজ্যে। সরকার পরিবর্তনের পরেও উপকূলের মানুষের ভাগ্য বদলায়নি। ট্যাঙ্ক বিতরণের আর্থিক অনিয়ম এখনও অব্যাহত রয়েছে। বিষয়টি নিয়ে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তারাও অস্বস্তিতে আছেন।
এক্ষেত্রে বলবো যে আমাদের মানে যে বরাদ্দগুলো থাকে, যেমন নলকূপ বা রেইন ওয়াটার হারভেস্টিং সিস্টেমের ক্ষেত্রে, এক্ষেত্রে এক মানে সরকারের সরকারের বা আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটা নীতিমালা আছে যে কিভাবে এটা ইয়ে করা হবে, মানে ডিস্ট্রিবিউশন করা হবে। সেটা এরকম যে এর আগে মানে বিগত সরকারের সময় স্থানীয় সংসদ সদস্য এবং উপজেলা ওয়ার্কস কমিটি এই স্থানগুলো নির্বাচন করে আমাদের কাছে প্রেরণ করত, আমাদের ঠিকাদার এই কাজগুলো সম্পন্ন করত। এই ক্ষেত্রে আপনি যে বিষয়গুলোর কথা উল্লেখ করলেন যে রাজনৈতিক সম্পৃক্ততা, এই ক্ষেত্রে আসলে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের কোনো সম্পৃক্ততা নেই। এটা জনপ্রতিনিধিরাই আমাদের সাইট স্থান নির্বাচন তালিকা আমাদের সরবরাহ।
উপকূলের মানুষের একটাই চাওয়া, তারা যেন সুপেয় পানি পান এবং সরকারের সহায়তা তাদের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার দুর্নীতি বা অনিয়ম না হয়।